আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যখন ভিডিও করি দোনো ভাই বোনে দেখুন কি করতেছে।
এই
আর এসে অনেক দুষ্টামি করে, আজল অনেক দুষ্টামি করে, ওদের জন্য আমি ভিডিও করতে পারি না। এই এই আজাল, এটা কি বলো, বলো এটা কি?
ডবল
কোনটা? এটা তো হচ্ছে আটা। হ্যাঁ, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে চালের গুঁড়ি।
এটা বল, এটা বল।
হ্যাঁ হ্যাঁ,
ডবল ডবল ডবল
ওরা যা অবস্থা করে, ওদের জন্য আমি কিছুই করতে পারি না। ভাবছিলাম ভিডিও করব, দেখুন আইজালও অনেক দুষ্টামি করে, আরিশও অনেক দুষ্টামি করে। আবরিশাম, আবরিশাম ধরে না বাবা, আম্মু একটু পরে ভিডিও করব। আর তোমরা কি করতেছো এগুলা? হ্যাঁ না, ধরে না আবরিশাম, ধরে না, এটা হচ্ছে আটা।
আজকে আমরা অবশ্যই করবো। মা, আজকে আমি একটা ডবল নিয়েছি।
ছেলে হাতে হচ্ছে লবণ, আইজাল লবণ দিয়ে খেলা করছে। আবরিশাম,
ডবল ধরে না।
এটা হচ্ছে আটা।
দো খাই
হ্যাঁ, এটা হচ্ছে চালের গুঁড়ি। হ্যাঁ, কি হয়েছে? এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ধরে না মামুনি, তোমরা কি করতেছো?
আমি তো পাচ্ছি না এটা।
এখন যদি বলি তোমরা চলে যাও, দেখবেন কি করে। এ আরিশ চলে যাও, চলে যাও, এখান থেকে চলে যাও, তুমি চলে যাও বাবা। আয়দা সোনামণি চলে যাও। দেখি কে আমার কথা শুনে, দেখি আয়জাল শুনবে মামুনির কথা না আরিশ শুনবে? কে শুনবে আমার কথা?
আমি শুনি।
Tata tata.
মা, আমি তো বিটু করে বিটু করতে
আয়জাল সোনামণি যাও, তোমার বাবার কল আসছে, যাও নিয়ে যাও। আবরিশাম, আবরিশাম তুমি যাবে না? কি বাবা তুমি কি কি করবে বলো? হ্যাঁ, এগুলা দিয়ে কি করবে বলো, এগুলা দিয়ে কি করবে? হ্যাঁ, কি কি হয়েছে? হ্যাঁ, এটা তো লবণ, লবণ। হ্যাঁ, এটা হচ্ছে লবণ। তো আইজাল কি নিয়ে আসছে আম্মুর জন্য?
মা, তোমাকে এটা নিয়ে আসি।
আচ্ছা যাও।
আমি ওইটা দেখাবো।
না না, দিতে হবে না, দিতে হবে না। তোমরা এখন এখন চলে যাও, আমি একটু ভিডিও করবো, চলে যাও, বাই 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 বাই, চল যাও। কি? Tata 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 tata. দুষ্টামি করে না, তোমরা এখন চলে যাও, আম্মুকে একটু সময় দাও, আম্মু যেন কাজ করতে পারি। চলে যাও মামুনি।
ওয়াও, আসি তো।
আবরিশাম ধরে না, ধরে না।
মামা, আমি দেখার নাম কি করছি এখানে?
কি বাবা, এটা কি?
মা, আমি মাঝে মধ্যে
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। Very good, very good.
মা, মা, আজকে আমার ভালো মতো ধাপা।
সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে দাও।